আমাকে আজকে বেশ কঠিন একটি বিষয় ডিল করতে হচ্ছে, সেটি হলো এই যে বাংলাদেশ দেশে ইসলামী রাজনৈতিক দলগুলোর ঐক্য নিয়ে, এবং সেই ঐক্য বা অ্যালায়েন্স সেকুলার বা অন ইসলামিক রাজনৈতিক দলের সাথে এবং তার দালালিক প্রমাণ কি। একটি রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল কিংবা একজন মুসলমান যখনই কোনো কার্যক্রম হাতে নেয় কিংবা করে, তার নিজের কোনো সে থাকে না, সে নিজের প্রবৃত্তি অনুসরণ করতে পারে না, বরং দলিলের মাধ্যমেই সে প্রতিটি কার্য গ্রহণ করে থাকে এবং করতে হবে, সেটি করতে বাধ্য। আর যদি সে প্রবৃত্তি অনুসরণ করে তাহলে সেকুলার দল এবং ইসলামী রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য রইল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক জায়গায় নিষেধ করে দিয়েছেন। বাউযু বিল্লাহ, ثم جعلناك على شريعة من الأمر فاتبعها ولا تتبع أهواء الذين لا يعلمون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তোমার উপরে শরিয়া প্রতিষ্ঠা করেছি, কোনো অবস্থাতেই প্রবৃত্তি যেন অনুসরণ করা না হয়। আর যে প্রবৃত্তি অনুসরণ করে আমাদের দেশের সেকুলার অন ইসলামিক রাজনীতিক যারা করাপশনের অ্যাট the highest লেভেলে থাকে, এই কারণে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় নেই, জবাবদিহিতার ভয় নেই, তাকওয়ার কোনো বিষয় নেই, রাইটিয়াসনেসের কোনো বিষয় নেই। কিন্তু ইসলামী দলগুলো তো এরকম হতে পারে না। তাহলে কিভাবে সেকুলার কিংবা অন ইসলামিক দলের সাথে ঐক্য করতে পারে, সেই বিষয়টি আজকে একটু দেখব।
পদ্ধতি মান্য আমরাও নির্বাচন করি, আমরাও গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করি। তার কারণ হলো মন্দের ভালো।
তাহলে আমরা টার্মটি পেলাম মন্দের ভালো, এটি নিয়ে আলোচনা করব। আমরা জানি ইসলামী শরীয় উৎস হচ্ছে চারটি: কোরআন, সুন্নাহ, ইজমা সাহাবা ও কিয়াস। মন্দের ভালো এই ধরনের কোনো মানদণ্ড আমরা পাই না, তবে এটি রয়েছে বটে, কিন্তু সে বিষয়টি কখনোই খোলাসা করে বলা হয় না আমাদের সামনে, কিংবা মুসলমান জনগোষ্ঠী সেটি জানে না। মন্দের ভালো যেই আরবিক টার্ম সেটি হচ্ছে আহওয়ানু শারারাইন, অর্থাৎ দুটো মন্দের মধ্যে একটি মন্দ আরেকটির চেয়ে ভালো। এই অবস্থা রাজনৈতিক পর্যায়ে আমাদের জীবনের দীর্ঘ 53 ইয়ার্স চলছে এবং আমরা জানি কারা মন্দ, কারা একটু ভালো। আজকে যেই মন্দ আগে ভালো ছিল, আজকে সে মন্দ আরও অধিকতর মন্দ হয়ে গিয়েছে। সুতরাং এই টার্মটি ব্যবহার করার জন্য কি কি কন্ডিশনস প্রয়োজন সেগুলো আলোচনা করা হয় না। প্রথমেই কন্ডিশন হচ্ছে ঐক্য যার সাথে করবেন বা যে কাজটি করবেন সেই কাজটি প্রথমে কি হতে হবে? হারাম হতে হবে। হারাম হলেই এই মন্দের ভালো আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটি কন্ডিশন হচ্ছে যে এটি হচ্ছে এমন একটি অবস্থা যেখানে আপনার উপরে জোর করা হচ্ছে, আপনার বিকল্প কোনো অবস্থা নেই, আপনার জীবন এবং মৃত্যুর মাঝখানে আপনি দরুরা, আপনার জরুরতে পড়েছেন, তখন আপনি এই শরীয় টার্মটি, উসুল ফিকহের এই টার্মটি আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু সেই বিষয়গুলো মুসলমানদেরকে বলা হয় না। তাহলে আপনাকে প্রথমেই স্বীকার করে নিতে হবে যে ঐক্য করার আগে যে দলগুলোর সাথে আমরা ঐক্য করতে যাচ্ছি, অন ইসলামিক এবং সেকুলার দলের সাথে, সেই কাজটি ইন অরিজিন is হারাম, অর্থাৎ এটি নিষিদ্ধ বা এটি কুফরের সমতুল্য। আমি রেফারেন্স হিসাবে দুটো আয়াতের কথা উল্লেখ করব, সম্ভবত আপনাদের আয়াতগুলো জানা রয়েছে। প্রথমে সূরা আন-নাহল, ভার্স নাম্বার 106, আউযু বিল্লাহ, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। অর্থাৎ যে কেউ যদি কুফর করে বসলো ঈমান আনার পরে, আর সেই এক্সেপশনটা ইল্লা মান উকরিহা, এক্সেপশন হচ্ছে এই জায়গায় যদি তার উপর এমন একটি অবস্থা তৈরি হয়, এমন একটা বিভীষিকাময় সিচুয়েশন তৈরি হয় জীবন এবং মরণের মাঝখানে। প্রথম শহীদদ্বয় কে হয়েছেন ইসলামের? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে ছিলেন আম্মার, ওনাদেরই সন্তান আম্মার বিন ইয়াসির, আম্মার বিন ইয়াসির। সো তিনি সেই অবস্থায় পড়েছিলেন জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে, যখন ওনার আব্বা আম্মাকে এমনভাবে স্লটার করা হলো, এমনভাবে ছিঁড়ে ফেলা হলো, সে কোরাইশরা, কাফিররা অত্যাচার করলো, সেই মুহূর্তে তার ঈমান মৌখিকভাবে তাকে পরিত্যাগ করতে হলো, কিন্তু ওয়াকলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কিন্তু তার অন্তরের মধ্যে ঈমান সজাগ ছিল। তাহলে এই সিচুয়েশন জীবন এবং মরণের মাঝখানে, এখানে সে হারামটা গ্রহণ করতে পেরেছে এবং সেটা কতক্ষণ করতে পারবে? 53 years, 20 years, 40 years? No, there is a time as well. সেই টাইমটি, সেই সময়টুকু পর্যন্ত আরেকটি আয়াতের মধ্যে আপনি পাবেন, সেটি সূরা আল বাকারা, একই অবস্থা, সেটি হচ্ছে আয়াত নাম্বার 173। আউযু বিল্লাহ, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা ওয়াদ-দাম, মাইতা ওয়াদ-দাম ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি, ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইত্তুররা, এখানে এসে এই পয়েন্টে আসেন, ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। যে এই বিষয়গুলো হারাম করা হয়েছে, আপনারা জানেন যে মৃত জন্তু, রক্ত, ওয়া লাহমাল খিনজির, এবং শুকরের মাংস, এবং যা জবাই করা হয় আল্লাহর নাম ব্যতি রেখে। কিন্তু ফামানিত্তুররা, যখন নেসেসিটি, জরুরাত হয়, আদ-দরুরা, এবং এই জরুরার একটি লিমিট রয়েছে, আদ-দরুরা বিকদরিহা, যতটুকু প্রয়োজন ততটুকু। কোন অবস্থায় এখানে আর কন্ডিশনও বলা হয়েছে, সেটা হচ্ছে গায়রা বাগিন, যখন সে এইটা তার উপরে জোর করে, তারপরে এমনভাবে দেওয়া হয় তার বিকল্প কোনো রাস্তা নেই, ওয়ালা আদিন, এবং সে কি করে না, এর লিমিটকে এক্সিড করে না, তাহলে সেখানে ফালা ইসমা আলাই, সেখানে গুনাহ নেই। তাহলে এই যে এই অবস্থায় কি আমাদের ইসলামী দলগুলো আছে যে তাদেরকে জোর করে কে ঐক্য করাচ্ছে, তাদেরকে জীবন এবং মরণের মাঝখানে রেখে ঐক্যর জন্য বাধ্য করাচ্ছে? না, এখানে কখনোই প্রযোজ্য হয় না। তাহলে তারা কেন এই মন্দের ভালো শরিয়া উসুল তারা ব্যবহার করবে, সেটা অ্যাপ্লিকেবিলিটি এখানে কখনোই হতে পারে না। কারণ তারা তো ঐক্য করতে পারে অন্যান্য ইসলামিক জোটের সাথে, তারা অত ঐক্য করতে পারে without any coerce, that means তাকে যখন কম্পেল না করা হয়, বাধ্য না করা হয়, অন্যান্য ইসলামিক দলগুলো রয়েছে, সেখানে তো ইসলামী শরিয়া অনুযায়ী ঐক্য হতে পারে, কিন্তু অন ইসলামিক কিংবা আপনার সেকুলার দলের সাথে ঐক্য করতে হলে সেই কন্ডিশনসগুলো থাকতে হবে। আর বছর পর বছর, যুগের পর যুগ সেই ঐক্য কখনোই হতে পারে না। আর পরিষ্কারভাবে বলে নিতে হবে এই কাজটি হারাম ইন অরিজিন, আর হারাম হওয়ার কারণেই এই মন্দের ভালো যে একটি টার্ম রয়েছে, শরীয় প্রিন্সিপাল রয়েছে, উসুল ফিকহের একটি অবস্থা রয়েছে, সেটি ব্যবহার করা যাবে। অন্যথায় কোনো অবস্থাতেই একটি কুফুর মতবাদের কিংবা অন ইসলামিক রাজনৈতিক দল কিংবা সেকুলার রাজনৈতিক দলের সাথে ঐক্য করা যাবে না। আশা করি আপনারা নিজেরাও সূরা আন-নাহল ভার্স নাম্বার, আয়াত নাম্বার 106 বা 106 এবং সূরা আল বাকারা ভার্স নাম্বার 173, 173, এই আয়াত দ্বয় আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।